আরে এটা কি আছে? চাদর কি? হায় হায়, আমরা হুরতি খাইলা দুজনে চাদর কি এটা? এটা কোথায়? এই ছেড়ি পুরস্তা দেখ এটা কি? এ ওটা কেন আঙুলে ঘুইরা থুয়ে গেছে। আয় হায়, এই ছেড়ি খাইলা মাইরা লাইবো চাদর চাদর। হায় হায়, আ কি আমি আর পারতাম না, আমি যাবো।
এই কি হয়েছে? এসো আরেকটু ঘুমিয়ে নেই, এসো।
এই দেখ আর চাদর এটা,
কি হয়েছে?
এই দেখো, এই দেখো চাদর।
এই এসো আরেকটু ঘুমিয়ে নেই।
হায় হায় চাদর এটা কি? তুমি আগে দেখে নাও এটা কি?
এই এটা হয়েছে আপনের গায়ের চাদর।
কি আপন? আপন আবার কি? এটা কি কয়? আমার সে আপন আবার কেডা?
এই আপন সেই আপন নয়, এটা হচ্ছে মহারাজের বড় ছেলে, তার নাম আপন।
কেডা? আয় হায় গো, কি কইছে? মহারাজের ফুল, এটা আবার আপন হয়েছে। এটা শুধু আঙ্গটে, এটা আঙ্গটে জেলো নিব, এটা আঙ্গটে জেলো নিব। আমি যাই গা, আমি আমি যাই গা।
না না না,
আয় হায়, আমি কয়টা কামু?
এসো তুমি আমার কাছে এসো।
আয় হায়, পরে হ্যাঁ একশো বার পরে পাইছি।
এই তুমি না আমাকে ভালোবাসো, তাহলে ভয় পাচ্ছ কেন?
এটা কি করছো তুমি শুনছো? এটা বলে রাত মহারাজের ভূত আপন তার চাদর।
আচ্ছা এ নিয়ে তোমাকে ভাবতে হবে না, এসো আমার কাছে এসো,
আচ্ছা ও ভালোবাসা পরে হইব, আগে লও সামান্য লই। এই চন্দা, এই দিক দিয়ে দেখো কত মানুষ, ল আমরা এনটা খালি কোন রং জায়গা।
এসো আমার কাছে এসো।
এই দিক দিয়ে যাইতাম এনটা ওইদিকে তো আর বাসিলু, এইদিকে দু তিন মাথা আমার হাইরা কুটটা লাগবো তারা।
এই যে
এনটা যাইতাম মুরগির লাড়ির মতো না মাইরা লাগবো আমারে, হাইরা মাইরা লাগবো। তুমি আমার একটা সিধা করে দেখায় দাও, আমি খালি গান বাজাই। আর একটা কথা শুনে আমি ওই যে ওই যে যাওয়ার সময় কিন্তু তুমি আমার গান শোনাই দিও, পরে দেওয়া নাই যাই না নে, আমরা দুজনে পরে ডালা হইব।
ঠিক আছে।
আচ্ছা।
আরে ও পরদেশি, ও পরদেশি,
Hello hello
যাবার আগে দোহাই লাগে একবার ফিরে চাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা আমায় কথা দাও। প্রথমবারে তোমায় দেখি, আকাশ বাতাস সাথী আছি। প্রথমবারে তোমায় দেখি, আকাশ বাতাস সাথী আছি। মনে দিয়েছি কখন আমি নিজে জানি না, নিজে জানি না। এই মনটা পায়ের দোলে কেন চলে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। এমন আগুন জ্বেলে অশ্রু দিয়ে দুটি চোখে, এমন আগুন অশ্রু অশ্রু দিয়ে ভালোবাসার স্বপ্ন তুমি ভেঙে দিও না। পায়ের কেন চলে যাও, আবার আমায় কথা দাও, আমায় কথা দাও।
প্রথমবারে তোমায় দেখি, আকাশ বাতাস সাথী। প্রথমবারে তোমায় দেখি, আকাশ বাতাস সাথী, ভালোবাসার স্বপ্ন। আরে ও পরদেশি, ও পরদেশি।
বাবা, তাহলে আমি আসি। Tata, bye bye, good night.
Bye bye. হায় ভগবান, এখন এই বিপদ থেকে আমাকে কে রক্ষা করবে তুমি বলে দাও।
নিষেধ চন্দ্রা দেবী, আমি এখানে দাঁড়িয়ে এমনকি আমি সবই দেখেছি, জি আমি সবই দেখেছি।
সবই দেখেছেন, সবই শুনেছেন।
এই বিপদ থেকে একমাত্র আমি পারি তোমাকে উদ্ধার করতে।
আপনি কি করে
কিন্তু কিন্তু বিনিময়ে আমার কি লাভ হবে?
পাবেন এই রাজ্য,
রাজ্য রাজ্য ছাড়া তোমার কাছ থেকে আমি আর কি পাবো?
পাবেন এই চন্দ্রা দেবীর রূপ লাবণ্য যৌবন?
যৌবন। আর এক শোনো, আজ আমি আপনাকে যেভাবে বলবো আপনি ঠিক সেভাবে অভিনয় করে যাবেন।
তারপর তারপর কি করতে হবে?
তারপর তারপর তোমার মাথার এই কেশগুলো এলোমেলো করে এখানে বসে চিৎকার করতে থাকবে। আর যখন মহারাজ এসে তোমাকে জিজ্ঞাসা করবে কি হয়েছে রানী, তোমার কি হয়েছে, আর তখন তুমি বলবে, আমাকে ছুঁবে না মহারাজ, আপনি আমাকে স্পর্শ করবেন না।
তারপর কি বলতে হবে বলুন সভাপতি মশাই?
তারপর তারপর তুমি বলবে, মহারাজ যখন জিজ্ঞাসা করবে কি হয়েছে তোমার,
কি হয়েছে?
তখন আপনি বলবেন, মহারাজ মহারাজ আপনি আমাকে স্পর্শ করবেন না, আমি যে অসতী হয়ে গেছি।
তারপর তারপর কি বলতে হবে?
তারপর তারপর বলবে, কিসে তুমি অসতী হয়ে গেছো? আপনি বলবেন, মহারাজ আপনার কুলাঙ্গার দুটি সন্তান আমার মন্দিরে প্রবেশ করেছে।
তারপর কি বলতে হবে?
তারপর রাজা বলবে, মায়ের মন্দিরে ছেলে প্রবেশ করেছে, এতে দোষের কি আছে মহারাজ?
তারপর কি বলতে হবে?
আর তখন আপনি বলবেন, না না মহারাজ, আপনার আপন দুলাল মায়ের মন্দিরে মায়ের অধিকার নিয়ে প্রবেশ করেনি,
তাহলে কি দাবি নিয়ে প্রবেশ করেছে?
সে সে আমার রূপ লাবণ্য নেশায় প্রবেশ করেছে। তারপর তারপর যা কিছু করতে হয় তা আমি করবো চন্দ্রা দেবী।
তাই তো আমি আপনার বুদ্ধির প্রশংসা না করে পারছি না। শোনো, এই প্রাসাদে আমি যেদিন এসেছি আমি মহারাজকে এক ফুটো ভালোবাসিনি। আমি যেদিন আপনাকে দেখেছি সেদিনই আপনার মাঝে আমি হারিয়ে গিয়েছি।
তুমি সত্যি বলছো চন্দ্রা দেবী?
হ্যাঁ, সত্যি বলেছি, আমি শুধু আপনাকেই ভালোবাসি।
তাহলে ঠিক আছে, এবার এবার আমি যা শিখিয়ে দিয়েছি আপনি সেই কাজগুলো অক্ষরে অক্ষরে পালন করে যান, আর বাকি যা করতে হয় তা আমি করবো।
ও মনের মানুষ পাইলাম রে, মনের মানুষ পাইলাম রে, আদর দিয়া সোহাগ দিয়া রাখিব ভালোবাসা বুকের ভিতর রাখিব।
ভালো মনের মানুষ পাইলাম রে বন্ধু এত আদর দিয়া সোহাগ দিয়া রাখি ভালোবাসা বুকের ভিতর। পাগলের মন, পাগলের মন।
এবার আমি আসি চন্দ্র, তুমি আর তোমার কাজ তুমি চালিয়ে যাও, আর আমার কাজ আমি করছি।